আজকে আমরা ঐকিক নিয়ম সম্পর্কে ধারণা লাভ করব। ঐকিক নিয়ম প্রতিটা ক্লাসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এবং ঐকিক নিয়মের অঙ্ক করতে গেলে কয়েকটা বিষয় সম্পর্কে আমাদের ধারণা লাভ করতে হবে। যদি এই সম্পর্কে আমরা ধারণা লাভ করে থাকে তাহলে আমরা খুব সহজেই ঐকিক নিয়মগুলো করতে পারবো। ঐকিক নিয়ম করার সময় আমাদের দুটো বিষয় আমাকে মনে রাখতে হবে। এক, সরল সম্পর্ক, একটা থাকে সরল সম্পর্ক আর একটা থাকে ব্যস্ত সম্পর্ক। এখন আমাকে জানতে হবে সরল সম্পর্ক কখন হবে, ব্যস্ত সম্পর্ক কখন হবে। যদি সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি তাহলে খুব সহজেই আমরা অঙ্ক করতে পারবো। এবং সরল সম্পর্ক আমরা একটা একটা করে হচ্ছে নিয়ে করছি, এই সরল ব্যস্তটাকে আবার বিপরীত সম্পর্ক বলে, কিন্তু এটাও মনে রাখবে, লিখে রাখি, বিপরীত সম্পর্ক বলে থাকে। এখন সরল সম্পর্ক কখন হবে, তোকে আমরা একটা উদাহরণ দিয়ে যদি বুঝিয়ে দিই তাহলে খুব সহজে আমরা বুঝতে পারবো। ধরো আমরা বাজারে 5 কেজি মাছ, 5 কিগ্রা মাছ আমি 100 টাকায় কিনেছি। ধরে নাও 5 কিলো মাছ কিনেছি কত টাকায়? 100 টাকায় কিনেছি। এবার আর এক জায়গায় আমি 5 কিলো কিনেছি 100 টাকায়, এবার আমি 2 কিলো মাছ কিনতে চাই। 2 কিলো মাছ কিনলে আমাকে কত দিতে হবে? আর একজন আছে সে 10 কিলো মাছ কিনতে চাই, আমি কিনেছি 5 কিলো মাছ 100 টাকায়, অন্য একজন কি 2 কিলো মাছ কিনতে চাই, তার জন্য তাকে কত টাকা দিতে হবে? আর একজন আছে কি 10 কিলো মাছ কিনতে, তাকে কত টাকা দিতে হবে? দেখো এখানে কিগ্রা আছে, কিগ্রা যেটা কি, কিগ্রা কি কি এটা ওজনের একক। কিগ্রা মানে পরিমাণ, কিগ্রাকে আমরা কি বলতে পারি, এটা পরিমাণ হিসেবে আছে, তাই না? আমরা কত পরিমাণে নেব, কত পরিমাণ কে বলছে 5 কিলো নেব, পরিমাণটা এসে কে বলে 2 কিলো, মানে পরিমাণ এখানে আছে 10 কিলো, এখানে পরিমাণ। আর এটা কি আছে হিসেবে দেখো দাম, এটা আছে কি দাম আছে, যে 5 কিলোর দাম 100 টাকা। এখানে ভালো মতো লক্ষ্য করো, আমি 5 কিলো মাছ কিনেছি 100 টাকা দিয়ে কিনেছি, অন্য কোনো একজন ব্যক্তি সে 2 কিলো মাছ কিনতে চায়, 2 কিলো মাছ কিনতে চাইলে তাকে কিন্তু টাকাটা কি কম দিতে হচ্ছে, তাই না? দেখো আমরা বুঝতে পারছি পরিমাণ যখনই কমে যাবে দাম নিশ্চয়ই তাকে কমে দিতে হবে। একই পরিমাণের জিনিস হলে একই দাম, পরিমাণ কম বেশি হলে দাম তো আমাকে কম বেশি দিতে হবে। আমি দুটো জামা 20 টাকায় কিনলাম, সরি হ্যাঁ দুটো জামা আমি হচ্ছে দেখো 500 টাকায় কিনেছি, দুটোর জায়গায় যদি আমি একটা জামা কিনি তাহলে নিশ্চয়ই আমাকে দাম কম দিতে হবে। আবার যদি দুটোর জায়গায় আমি যদি চারটে জামা কিনি তাহলে দাম অবশ্যই আমি বেশি দিতে হবে। ঠিক একইভাবে দেখো পরিমাণ, এখানে লক্ষ্য করো পরিমাণটা একবার কমে যাচ্ছে, পরিমাণটা ছিল 5 কিলোর দাম 100 টাকা, আমি কিনবো 2 কিলোর দাম কত? নিশ্চয় আমাকে দামটা কম দিতে হবে। কেউ কিনবে 10 কিলো, পরিমাণটা বাড়াচ্ছি, দেখো জামার হিসাবে বললাম যে দুটি জামা কিনেছি 500 টাকায়, আমি কিনবো 4টে জামা, তাহলে নিশ্চয়ই আমাকে আরও বেশি টাকা দিতে হবে। যদি এরকম লক্ষ্য করি, অর্থাৎ পরিমাণের সাথে দাম, পরিমাণের সাথে দাম, দেখো পরিমাণ যখন কমছে, পরিমাণ কমলো, পরিমাণ কমলে দাম কি হচ্ছে? দাম কমছে। পরিমাণ দেখো কমে গেল যখন, তখন দাম 5 কিলো মাছের দাম যখন 100 টাকা দিতে হচ্ছে, 2 কিলো মাছ কিনতে নিশ্চয়ই 100 টাকা দেবো না, তার থেকে কম টাকা দেবো। কী বলছে? পরিমাণ যখনই কমে দিচ্ছি, পরিমাণ যখনই কমে দিচ্ছি তখন দামটা কমে যাচ্ছে। এটা আর একটা উদাহরণ দিয়ে বোঝানো যেতে পারে। যখন আমি মাছ আমি কিনতে গেলাম, বললো 5 কিলো মাছ 100 টাকা দাম, কিন্তু আমি লক্ষ্য করলাম যে 5 কিলো মাছ 100 টাকা, আমার কাছে সে পরিমাণ টাকা নাই। তাহলে কি আমি বললাম যে আমাকে 2 কিলো মাছ দেন, আমার কাছে অত টাকা নেই। তাহলে দেখো পরিমাণটা আপসাপ কমে গেল, নিশ্চয়ই তাহলে দোকানদারকে আমাকে 100 টাকা দিতে হচ্ছে না, তার থেকে কম টাকাতে আমি মাছটা পেয়ে যাচ্ছি। আবার দেখো পরিমাণ যখন বাড়ছে, পরিমাণ যখন বাড়ে, পরিমাণ বাড়লে দাম বাড়ছে। দেখো পরিমাণটা বেশি হয়ে গেল, 5 কিলো 100 টাকায় কিনেছিলাম, এবার বললাম যে 5 কিলো মাছে, দেখো কোনো অনুষ্ঠান বাড়িতে লক্ষ্য করো, দেখো 5 কিলো মাছে ভেবেছিল হয়ে যাবে, সেখানে 5 কিলো তো হলো না, সেজন্য বললো কি 10 কিলো মাছ নাও, নিশ্চয়ই তাকে দামটা বেশি দিতে হবে। তাহলে কী লক্ষ্য করবো, যদি পরিমাণটা বাড়ছে, দেখো একটা বাড়লে পূর্বেরটা বাড়ছে, পরপরটা কমছে, একটা বাড়ছে একটা, সরি পরিমাণ যদি কমছে তখন আর একটা কমছে। দেখো পরিমাণ কমছে দামও কমছে, পূর্বেরটা কমছে তো পরপদেরটাও কমছে। আবার পরিমাণটা কি যখন বাড়ছে এটাও বাড়ছে। দেখো একটা বাড়লে আর একটা বাড়ছে, একটা কমলে একটা কমছে। এরম যখন সম্পর্ক থাকবে সব সময় জানতে হবে এইগুলো হচ্ছে সরল সম্পর্কে আছে। কি লক্ষ্য করব, একটা কমলে আর একটা কমবে, একটা বাড়লে একটা বাড়বে। এরকম যদি লক্ষ্য করি তাহলে জানবো যে অঙ্কগুলো কি আছে, সরল সম্পর্কে আবদ্ধ আছে। আবার মনে রাখতে হবে কি বললাম, যখন একটা কমলে আর একটা কমবে, দেখো কমে যাচ্ছে, পরিমাণ কমছে, দাম কমছে, পরিমাণ বাড়ছে দামও বাড়ছে বেশি। দেখুন পরিমাণ বাড়ছে মানে দামটা কি দিতে হচ্ছে, আমাকে বেশি দিতে হচ্ছে। এরকম যদি সম্পর্ক লক্ষ্য করি তাহলে অঙ্কগুলোতে থাকবে কি সরল সম্পর্কে আবদ্ধ থাকবে। মনে রাখতে হবে এরকম যদি থাকে তাহলে থাকবে এগুলো সরল সম্পর্ক। আর একটা হচ্ছে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক আমরা কখন বুঝব?
দেখো জনসংখ্যা, দেখো হচ্ছে 10 জন লোক একটি পুকুর কাটছে, বয়স একটা 10 জন লোক একটা পুকুর কাটবে, 20 দিন সময় লাগলো। 10 জন লোক একটি পুকুর কি করবে? খনন করবে। খনন মানে কি? পুকুরটা তৈরি করবে। 10 জন লোক পুকুর খনন করতে 20 দিন সময় লাগে। একটা পুকুর তৈরি করবে বা পুকুরটি কাটতে 10 জন লোকের 20 দিন সময় লাগে। মালিক এসে বলল, আমি পুকুরটা 20 দিন না, আমি হচ্ছে পুকুরটিকে আমি আরও আগে আমি হচ্ছে কাজটা শেষ করতে চাই। আরও আগে যখন কাজ করতে হবে নিশ্চয়ই তাহলে কি জনসংখ্যা মানে যে শ্রমিকগুলো আছে শ্রমিকের সংখ্যা বাড়াতে হবে। দেখো শ্রমিক সংখ্যা 10-এর জায়গায় এবার তারা 15 জন করে আসতে লাগলো। 15 জন করে যদি আসে নিশ্চয়ই কাজটা যেটা হচ্ছে 10 জনে 20 দিনে করতো, 15 জন করে যদি আসে নিশ্চয়ই এই কাজটা খুব তার আগে হয়ে যাবে, তাই না? এটা দিনটা কি হয়ে যাবে? কমবে। এটা দিনটা কি এটা বাড়লো। দেখো 10 জনে 20 দিনে করতে পারে, 10 জনে পুকুরটি খনন করতে পারে 20 দিনে, 10 জনের জায়গায় চলে আসলাম কতজন? 15 জন করে চলে আসলাম। 15 জন করে আসা মানে কি সেই 20 দিনের পুকুরটা নিশ্চয়ই 20 দিনের আগে আমার হচ্ছে তৈরি হওয়া হয়ে যাবে। ঠিক একইভাবে আবার লক্ষ্য করো 10 জন পুকুরটি খনন করতে পারে 20 দিনে। দেখা গেলো 10 জনের মধ্যে 3 জন অনুপস্থিত থাকলো, 3 জন অনুপস্থিত, প্রতিদিন তারা 7 জন করে আসতে লাগলো, 7 জন করে আসতে লাগলো। 7 জন করে যদি আসে নিশ্চয়ই তারা 20 দিনে কম সেই পুকুরটি আর খনন করতে পারবে, তাদের বেশি সময় লেগে যাবে, তাই না? 10 জন এই 10 জনে 20 দিনে করতে পারে, কিন্তু 7 জন করে যদি দিই নিশ্চয়ই 10 জনের কাজ 7 জনে একই সময় শেষ করতে পারবে না, তাদের কি বেশি সময় লেগে যাবে। দেখো লক্ষ্য করে এরকম বিপরীত সম্পর্কে দেখো একটা বাড়ছে যখন একটা কমে যাচ্ছে, আবার একটা যখন কমছে একটা বাড়ছে, তাই না? এটা লক্ষ্য করো একটা বাড়লে একটা কমছে, একটা কমলে একটা বাড়ছে, এরকম যদি সম্পর্ক লক্ষ্য করি সব সেগুলো হয় বিপরীত সম্পর্ক। কি যখন দেখো এখানে জনসংখ্যা বাড়ছে, তাই না? জনসংখ্যা কি একটা বাড়ছে, আর দিনটা কি হচ্ছে তখন জনসংখ্যা বাড়লে দিন কমছে, আবার কি জনসংখ্যা কমলে দিন হচ্ছে বাড়ছে। যদি এমন লক্ষ্য করি তাহলে লক্ষ্য সবসময় কি থাকবে? ব্যস্ত সম্পর্ক থাকবে। সবসময় ব্যস্ত সম্পর্ক আমরা লক্ষ্য করব, ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক।
আমাদের হচ্ছে ঐকিক নিয়মের সময় যদি ব্যস্ত সম্পর্ক এবং সরল সম্পর্ক সম্পর্কে আমার ধারণা তৈরি হয়ে যায়, তাহলে আমরা যে কোনো ঐকিক নিয়ম কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবো। তো ঐকিক নিয়ম করার কিন্তু একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচার অনুযায়ী পর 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 আমরা প্রতিটা অঙ্কের কিন্তু একটা স্ট্রাকচার আছে। আমরা সবসময় ভেবে থাকি যে আমরা ফর্মুলায় জেনে গেছি হয়ে গেছে, কিন্তু ফর্মুলা বাদ দিয়েও কিন্তু অঙ্কের স্ট্রাকচার আছে। ফর্মুলায় যেতে গেলে তোমাকে একটা স্ট্রাকচারে যেতে হবে, তারপরে গিয়ে তোমাকে ফর্মুলায় করবে। ঐকিক নিয়ম জেনে গেলাম, ব্যস্ত নিয়ম জেনে গেলাম, কিন্তু অঙ্কটা করবো তার জন্য তো স্ট্রাকচার আছে, তাহলে স্ট্রাকচারটার অনুযায়ী কিন্তু আমাকে অঙ্ক করতে হবে, নাহলে কিন্তু আমি অঙ্ক একটা নামাতে পারবো না। আর একটা জিনিস মনে রাখবে, জনসংখ্যা দিন সংখ্যা যখনই কোনো অঙ্কের লক্ষ্য করব তুমি চোখ বুজে সেটা ব্যস্ত সম্পর্কেতেই করবে। সব সময় জনসংখ্যা দিন সংখ্যা মানে ব্যস্তই হবে, এটা মনে রাখবে। বিপরীত সম্পর্ক ব্যস্ত সম্পর্ক একটা মনে রাখবে, জনসংখ্যা দিন সংখ্যা আছে মানে সেটা ব্যস্ত হবেই, সেটা হতে বাধ্য, এটা আমরা সবসময় ধরে নিতে পারবো। দেখো ঐকিক নিয়মে আমি একটা অঙ্ক করছি, ভালো মতো দেখো। রাম 480 টাকায় 6টি খাতা কিনল। 480 টাকায় কিনেছে কয়টি? কি 6টি খাতা। রাম ওইরূপ 4টি খাতা কিনলে কত টাকা খরচ হতো? দেখো এই অঙ্কগুলো সাজাবো কী করে, আগে ঐকিক নিয়ম করার সময় আগে সাজানো শিখতে হবে যে কোনটা ডানে রাখবো, কোনটা বাইরে রাখবো, কোনটা কার মান বের করতে হবে, সেটা কোন দিকে রাখতে হবে, এই সম্পর্কে আমাকে ধারণা কিন্তু অবশ্যই রাখতে হবে, তাছাড়া কিন্তু আমরা অঙ্ক করতে পারবো। দেখো আগে লক্ষ্য করো কত টাকা খরচ হতো, আমাকে উত্তর চেয়েছে টাকা, কত টাকা, যেটা উত্তর চাইবে সবসময় সেটা রাখবে ডান দিকে। লক্ষ্য করো এখানে টি, এটাও টি মিলছে, দেখো এই দুটো যেটা মিলবে সেখান থেকেই আমাকে হচ্ছে অঙ্কটা হচ্ছে তৈরি করতে হবে। দেখো এখানে টি টি মিলছে, তার মানে টি এর নিচে টি লেখা, টি মানে কি পরিমাণ, তাই না? টি মানে এখানটায় কি পরিমাণ। দেখো 6টি মানে কি, 6টি মানে এটা কি পরিমাণ ধরতে পারি, এটা কি করতে পারি আমি পরিমাণ হিসেবে জানতে পারি। দেখো পরিমাণটা একই মনে রাখতে হবে, টাকার নিচে টাকা, পরিমাণের নিচে পরিমাণ, জনসংখ্যা নিচে জনসংখ্যা, এইভাবে পর পর নিচে বসবে, কখনোই জনসংখ্যা নিচে দিন সংখ্যা বসবে না, এটা মনে রাখতে হবে সবসময়। তবে ঐকিক নিয়ম করার সময় বারে বারে মনে রাখতে হবে পরিমাণের নিচে পরিমাণই বসবে, টাকার নিচে টাকাই বসবে, দিনের নিচে দিন বসবে, জনসংখ্যার নিচে জনসংখ্যা বসবে, কখনো দিনের নিচে জনসংখ্যা আমরা লিখতে যাব না, তাহলে অঙ্কটা হবে না। তাহলে এখন দেখো এখানে টি টি মিলছে, তার মানে এই দুটোকে আমি যেই দুটো মিলবে সেটা সব সময় বাঁ দিকে রাখবে। টি মানে কি আগে সেটা জানতে হবে, টি মানে হচ্ছে পরিমাণ, টিটাকে আমরা কি হিসেবে লিখতে পারি পরিমাণ।
ব্র্যাকেটে রেখে দিলাম টি। আমাকে বের করতে হবে দেখো কত টাকা, টাকা মানে কি দাম, দাম বা হচ্ছে দাম হিসেবে লিখতে পারি বা খরচও করতে পারি। দাম হিসেবে লিখলাম, দামটা কোন এককে আছে এককটা পাশে উল্লেখ করে দিলাম। দেখো আমাকে কি কি একক, দেখো পরিমাণ আছে আর কি আছে দাম আছে, এই দুটো আছে ব্যাস। এবার হচ্ছে অঙ্কটা স্টার্টিং। এবার দেখো বলছে কি 6টি খাতা, এখানে দেখো এখানে টি লিখেছি আর এখানে দাম লিখেছি। 480 টাকায় 6টি খাতা কিনেছি। এখানে দেখো এইটা হলো কি দাম, এটা হলো পরিমাণ। দেখো দাম টাকা কিন্তু এক জায়গাতে আছে, নিশ্চয়ই টাকাটা সবসময় তার মানে কোন দিকে দিয়ে দেবো, ডান দিকে দেবো। এবার ডান দিকে কার নিচে, ছয়ের পাশাপাশিতে যাবে না চারের পাশাপাশিতে, এটা দেখতে হবে এটা সম্পর্কটা কার সাথে আছে। এখানে দেখো 6-এর সাথে 480 টাকা সম্পর্ক আছে, তাহলে 6টি খাতার দাম 480, তাহলে 6টি পরিমাণ কি, 6টির দাম নিয়েছিল কত টাকা, 480 টাকা দাম নিয়েছে। এইভাবে সাজাতে হবে। এবার আমাকে বের করতে হবে কি 4টি খাতা, দেখো এবার টি এর নিচে টি সাজিয়ে দাও, 4টি খাতার দাম কত হয়ে গেল। এবার লক্ষ্য করতে হবে এই সম্পর্কটা সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্ক আছে, এবার দেখতে হবে। দেখো পরিমাণ 6টির দাম 480 টাকা, তাহলে 4টি পরিমাণটা কি কমছে, পরিমাণটা কমছে, পরিমাণটা কমছে মানে দামটা আমাকে এখানে কম দিতে হবে। এই আগের অঙ্কটা শেখালাম যে 5 কিলো মাছের দাম 100 টাকা, তাহলে 2 কিলো মাছের দাম কত, দামটা কমে যাচ্ছিল। দেখো সরল সম্পর্ক হচ্ছে, এখানেও দেখো পরিমাণটা কমছে মানে দামটা আমাকে কম দিতে হবে। তাহলে এখানে কার সাথে সম্পর্কটা দেখতে, পরিমাণের সাথে দামের, এটা মনে রাখতে হবে যে সম্পর্কটা করছি এখানে যেটা লিখবো তার সাথে সম্পর্কটা হবে, মনে রাখতে হবে। পরীক্ষার খাতায় লেখার সময় কীভাবে লিখবো, তাহলে পরিমাণের সাথে দামের কি আসছে, এটা সরল সম্পর্ক। কেন? কারণ এখানে দেখো পরিমাণ কমছে মানে কি দামটা হচ্ছে কম হবে। তাহলে আমরা একটা লিখে দিতে হবে, কি লিখবো যে পরিমাণের সাথে সাথে দামের কি সম্পর্ক, সরল সম্পর্ক। ব্যাস এতটুকু লিখলে হবে, আর ওগুলো লেখার দরকার নেই যে দাম বাড়ছে পরিমাণ কমছে মানে দাম কমে যাচ্ছে, আর লেখার দরকার নেই এতটুকু। এবার আমাকে লিখতে হবে, দেখো এখান থেকে এবার যেটা আছে সেটাকে আমাকে এবার অঙ্কের ভাষাতে লিখতে হবে। যে কী বলছে, 6টি খাতার দাম, দেখো 6টি 480 টাকা, এখানে 6টি 480, তার মানে কি 6টি খাতার দাম 480 টাকা। তাহলে লিখতে পারি কি 6টি খাতার দাম কত টাকা, 480 টাকা। 6টি খাতার দাম যদি 480 টাকা হয়, একটি খাতার দাম কমে যাবে, তাহলে কি লিখতে পারি 480 বাই 6, দেখো কম হবে একটি খাতার দাম। অতএব কটি খাতা? দেখো 4টি খাতার দাম, তাহলে 480 কোথায় যাবে এটা? গণিত 4, 6টা নিচে। এবার মনে রাখি এই স্ট্রাকচারটা কি, এই যে কোনটা নিচে যাবে কোনটা উপরে যাবে, এই যে এখানটা ভাগ হিসেবে কেন আমি বলছি দাম কম তার জন্য এটা নিচে লিখছি, ভাগ হিসেবে লিখছি। তোমাকে সরল সম্পর্ক করার সময় এই স্ট্রাকচারটা করে ফেলবে, করার পর সবসময় মনে রাখবে সরল সম্পর্কের জায়গায় সবসময় নিচে রাখবে, এটা সবসময় নিচেই রাখবে। তোমাকে কেন রাখছি যদি আমরা বুঝতে না পারি যে হ্যাঁ ভাগ হিসেবে রাখতে হবে, এখানে আমরা কিন্তু ভাগ হিসেবে করতে পারতাম, এটা আমি লিখতে পারতাম 480 ভাগ 6, সেই হিসেবে লেখা যায়। এখানে আমি কেন ভাগ হিসাবে দিলাম, দেখো আমি জানি, বলে দিলাম যে এটা কি 6টি খাতার দাম যদি 480 টাকা হয় তাহলে একটি খাতার দাম নিশ্চয়ই কম টাকা দিতে হবে, সেজন্য ভাগ হিসেবে থাকবে। 6 দিয়ে ভাগ করে দিলে কত টাকা দিবে, তাহলে একটি খাতার দাম এখান থেকে বেরিয়ে যাবে। দেখো এখান থেকে একটি খাতার দাম বের হচ্ছে, 6 দিয়ে এটা ভাগ করলে আমরা বুঝতে পারবো যে একটি খাতার দাম কত টাকা। এখন 4টি খাতা বের করতে, এখানে মনে রাখতে হবে কি সরল সম্পর্ক বেলায় সব এটা কোথায় যাবে, ভাগ হিসেবে রাখবে সবসময়, আর কোথায় যাবে এটা দেখো 6টি খাতা, এটা কেন এবার কেন আমি 6টা নিচে রাখছি 4টা আমি উপরে রাখছি, মনে রাখবে। এখানে দেখো 6টি খাতার দাম আছে 480 টাকা, এখানে 6 দিয়ে ভাগ করা মানে এটা বেড়ে যাচ্ছে, 6 দিয়ে ভাগ করা 6 8 8, একটি খাতার দাম বেড়ে যাচ্ছে। 6 দিয়ে এটাকে ভাগ করা মানে একটি খাতার আমার এখানে দাম বেরিয়ে গেল, একটি খাতার দাম। এখানে বলেছে কি 4টি খাতা, একটি খাতার দাম যদি 80 টাকা হয় তাহলে 4টি খাতার দাম কত, গণিত কত 4, দেখো এটার সাথে কাটাকাটি করলে গণিত 4 হিসেবে লিখে দিয়েছি, সেজন্য এটা উপরে যাবে আর 6টা সবসময় নিচে আসবে, কখন, সরল সম্পর্কের বেলা। এবার দেখো যেভাবে কাটাকাটি করতে হয়, দেখো 4 আছে আর 6 আছে, এই দুটোই দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা মানে বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে কি বলেছিলাম, দুটোই 2 দ্বারা বিভাজ্য হবে, তাহলে 2 দুকোনো 4, 3 দুকোনো 6, একসাথে 6 দিয়ে কাটতে পারতাম, 6 8 48। এবার দেখো 3 দিয়ে 8 আর 4 যোগ করলে 12, 12কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, তাহলে উভয় 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, 3 1 3, 3 1 3, 18, 3 6 18, পাশে একটা কি শূন্য আছে, তাহলে 8 দুকোনো 16 দুকোনো 32, 320 টাকা। দেখো এখান থেকে আমি বের করে নিতে হবে, দেখো একটি খাতার দাম 80 টাকা, তাহলে 4টি খাতার দাম 3 4 12, 320 টাকা বেড়েছে। অতএব 4টি খাতা কিনতে কত টাকা খরচ হতো, অতএব 4টি খাতা কিনলে 320 টাকা খরচ হতো। দেখো খুব সহজে, তাহলে কি দেখো অঙ্কটা আগে যেটা ধরতে হবে সেটা কোন সম্পর্কে আবদ্ধ আছে, যখনই সম্পর্ক আবদ্ধ আমরা পেয়ে যাবো তারপর আমরা সাজাতে পারবো। কিভাবে সাজাবো দেখতে হবে, সাজানোর সময় মনে রাখতে হবে কোন পরিমাণগুলো মিলছে। এখানে কিন্তু দাম দামও মিলতে পারতো, এখানে টাকা টাকা যদি মিলতো তাহলে কি পরিমাণটা এদিক চলে যেত। এখানে কি মিলছে দেখো টি টি মিলেছে, তাহলে টি লিখে দিচ্ছি। এখন কোন টিটা ফার্স্ট লাইনে যাবে দেখতে হবে সম্পর্ক আবদ্ধ টাকার সাথে আবদ্ধ আছে কোনটা, এটা। আমাকে চারটে খাতা যার যেটা বের করতে বলবে সেটা সবসময় নিচে। দেখো চারটে খাতার দাম চেয়েছে, চারটে আমি নিচে লিখেছি, তার মধ্যে দেওয়া ছিল কি ছটি খাতার দাম। দেখো ছটি খাতার দামটা এই লাইনে লিখেছি, ছটি খাতার দাম ছিল 480 টাকা, তাহলে চারটি খাতার দাম কত হবে? তাহলে অঙ্ক করার সময় আমাকে আগে অঙ্কটা ঐকিক নিয়মে করার সময় আগে দেখতে হবে যে অঙ্কটায় সম্পর্কটা কী আছে। আর সম্পর্ক যখন আমরা করে ফেলবো তখন আমরা কিন্তু খুব সহজেই আমরা এখানে করে নিতে পারবো। আমার যদি এই অঙ্কটা সম্পর্ক যে সরল না ব্যস্ত যদি না জানা থাকতো এইখানে এসে আমার অসুবিধা হতো, যেটা গুণ দেবো না ভাগ করবো, গুণ দেবো না ভাগ করবো। মনে রাখতে হবে যখনই সরল সম্পর্ক থাকবে সেটা ভাগ হিসেবে বসবে, আর যখন ব্যস্ত সম্পর্ক আছে তখন গুণ হিসেবে বসবে। সেটা কেন বসবে সেটা আমরা যখন হচ্ছে ব্যস্ত সম্পর্ক নিয়ে অঙ্ক করবো তখন আমরা তোমাদের হচ্ছে জানিয়ে দেবো। দেখো নতুন যারা রেল, প্রাইমারি, এসএসসি টেট বা গ্রুপ ডি, এসএসসি গ্রুপ D বা এমটিএস ব্যাংকে যারা পরীক্ষা দিতে চায় তারা আজকে আমার একটা নতুন চ্যানেল লঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে ম্যাথ সাইন্স। ইউটিউবে ম্যাথ সায়েন্স, ইউটিউব এবং ফেসবুক পেজে আমার ম্যাথ সাইন্স হিসেবে পাবে, যেখানে তার শর্ট মেথডে অঙ্ক দেখানো আছে, যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাতে তাদের হচ্ছে লাগবে। আজকে যে চ্যানেলটা ওপেন হচ্ছে, তোমাদের বাড়িতে যদি কারো কেউ থাকে যে শর্ট মেথডে কেউ অঙ্ক জানতে চায় তাহলে তোমরা হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে লক্ষ্য করতে পারো। সেখান থেকে তোমরা হচ্ছে শর্ট মেথডে কীভাবে অঙ্ক করতে হয় সেগুলো সেই সম্পর্কে আলোচনা করা আছে। কী নামে? ইউটিউব এবং ফেসবুকে পাবে, কী নামে? ম্যাথ সাইন নামে, ম্যাথ সায়েন্স নামে তোমরা সার্চ করবে তাহলে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত। ঐকিক নিয়ম নিয়ে আমরা সামনে আরও বেশ কিছু ভিডিও করব, তোমরা সঙ্গে থেকো। আশা করি সমস্ত উত্তরগুলো তোমরা এই চ্যানেল থেকেই পেয়ে যাবে।